তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আবারও নিয়ে চলে আসছে সীমান্ত এলাকার গরুর গ্রামে, যে গ্রামটি গরুর জন্য অনেক বিখ্যাত বা অনেক জনপ্রিয় একটি গরুর গ্রাম। তো এই গ্রামগুলোতে মূলত আসবেন কিভাবে, প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে এই গ্রামে আসার ঠিকানাটা এবং এই গ্রামগুলোতে কিভাবে আসবেন সেটা জানতে পারবেন। তাই বলবো যে একটু সময় নিয়ে হলেও ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ গরু আছে এই গ্রামটির মধ্যে, আপনারা গরুগুলো খুব অনায়াসে কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তো মূলত আপনাদেরকে সারাক্ষণই আমি দেখানোর চেষ্টা করি সীমান্ত এলাকার গরুর গ্রামগুলো। তবে আপনারা আবার ভাইবেন না যে সীমান্ত এলাকার গ্রাম মানে কি ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরুর গ্রাম, আসলে এমন কোনো কিছুই না। তবে হ্যাঁ, আজকে সকালবেলায় দুইটা গরু বিজিবি ধরছে, ধরার পরে সেই দুইটাকে আর কি নিয়ে গেছে। আমি যতটুকু দেখলাম মানে গাড়িতে করে উঠায় নিয়ে গেল। তো দুইটা খুব বড় বড় গরু ছিল, ওগুলো ধরে নিয়ে গেছে। হয়তো বা মাঝে মাঝে এক একটা আসে, কিন্তু এখানে যে প্রপার গরু আসে 2017 সাল থেকে বা 18 সাল থেকে গরু কিন্তু পুরোপুরি রূপে বন্ধ হয়ে আছে, বিশেষ করে এই সীমান্ত এলাকাগুলোতে। তো এখানে বা এই গ্রামগুলোতে কোনোভাবে আপনি হোপ রাখবেন না যে এখানে এসে আপনি ইন্ডিয়ান চোরাই গরু বা ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু পাবেন, এরকম কোনো কিছুই না, এগুলো পাওয়া যাবে না। আমি যে গ্রামগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমার ব্লগের মাধ্যমে বা আমার প্রতিবেদনই বলেন না কেন, যেটাই বলেন না কেন, এটার মাধ্যমে আমি শুধু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে হ্যাঁ, এই গ্রামগুলোতে আপনি আসলে এই গ্রামগুলো যেহেতু সীমান্ত এলাকা, তো আমি সীমান্ত এলাকাই বলবো, সেই গ্রামগুলোতে আসলে আপনারা অবশ্যই এখানে ভালো গরু কিনতে পারবেন। কারণ অনেকে ফোন দেয়, ভাই ওখানে কি ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু পাওয়া যায়? তো দেখেন ভাই, আসলে তো এগুলো পাওয়া যায় না, আর যদিও যাই সেটা আমি জানি না, হয়তোবা মানুষ দু একটা করে নিয়ে আসে, কিন্তু কিভাবে নিয়ে আসে, কোন পথে নিয়ে আসে ভাই আমাদের এটা জানা নাই, বা এটার সাথে কিন্তু আসলে আমরা পরিচিতি না, বা দেখা যাচ্ছে যে ওটার সাথে আমরা অ্যাক্টিভও না, তো আমরা বলতে পারবো না। আমরা ব্লগিং করি, ব্লগ করি, ব্লগের মাধ্যমে আপনাদেরকে এই গ্রামগুলো আপনাদের সামনে প্রেজেন্টেশন করি বা রিপ্রেজেন্ট করি, যেটাই বলেন না কেন, শুধু দেখানোর চেষ্টা করি যে হ্যাঁ, আপনারা এই গ্রামগুলোতে আসলে কিছুটা হইলেও কম দামে গরুগুলোকে কিনতে পারবেন এবং অর্গানিক গরু কিনতে পারবেন। একটা বিষয় আমি সারাক্ষণই বলি যে আজকে বাংলাদেশে গরুর দাম শুধু একটাই কারণে, সেটা হচ্ছে যে খামারি সেক্টরে যারা আছে বড় বড় লেভেলে বা বড় বড় খামারি আছে, তাদের জন্য আজকে বাংলাদেশে গরুর দাম এত বেশি। দেখেন যে আরও গরুর দাম বেশি হয়ে যাবে, কারণ এই গরুর বাজারগুলোকে এই খামারি যারা আছে, বড় বড় খামারি আছে, তারাই কিন্তু নিয়ন্ত্রণ করে। এই গ্রামের মানুষগুলো কিন্তু নিয়ন্ত্রণ করে না। এই গ্রামের মানুষগুলো কিন্তু এই গ্রামের মানুষের কথাও শুনতে আসবে না সরকার। সরকার শুধু কথা শুনবে কাদের? খামারিদের। কিন্তু এই খামারিদের গরুগুলোই কিন্তু এই গ্রামের মানুষ থেকেই যায়। তাই এই গ্রামের মানুষগুলো বা এই গ্রামের মানুষগুলোর কথা কোনোভাবে এরা শুনতে চায় না। এরাও চায় যে গরুর দাম কমুক, এরাও চায় গরুর দাম কমুক, যেগুলো আর কি হচ্ছে যে গরুর খাবার, সেগুলোর দাম কমুক। তবে এদের গরুগুলোকে তো সেরকম খাবার লাগে না। এই সীমান্ত এলাকার যে গ্রামের গরুগুলো আছে, বিশেষ করে গ্রামের গরুগুলা, এইগুলোকে তো সেরকম খাবার লাগে না। তো আসলে এই গ্রামটিতে আসবেন কীভাবে, তার আগে আমি আমার নাম্বারটি আপনাদেরকে বলি। এই নাম্বারটি না আপনারা আমার সাথে ইমোতেই মানে কন্ট্যাক্ট হইতে পারবেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। অবশ্যই যাদের প্রয়োজন আছে, যারা গ্রামে গরু কিনতে চান বা হাটে গরু কিনতে চান, যদি সাপোর্ট নিয়ে কিনতে চান অবশ্যই ফোন করতে পারেন। আর এইগুলো দেখছেন, এগুলো সব হচ্ছে পালের গরু, গুয়েলা গরু। এগুলো তো লাখ লাখ গরু রয়েছে। এই পালের গরু, গুয়েলা গরু, এগুলোও বিক্রি হয়, প্রত্যেকটাই গরু বিক্রি হয়। আর এই গ্রামের মানুষগুলোর কথা, আসলে এই গ্রামের মানুষগুলোর সাথে তো কথা বলা যায় না অন the camera, কারণ এই গ্রামের মানুষগুলো কিন্তু অনেকভাবেই দেখা যাচ্ছে যে এই বিষয়টাকে পছন্দ করে না। যেমন ধরেন যে সীমান্ত এলাকার মানুষ গরু দেখাবেন সেটা পছন্দ করবে না, তারপরে তারা ক্যামেরায় কথা বলতে চাইবে না। আর আমরা যে সময় ভিডিওগুলো করি সে সময়তে মহিলারাই বেশিরভাগ গ্রামে থাকে, আর মহিলাদেরকে তো আমরা ক্যামেরাতে নিয়ে আসতে পারি না কোনো পারমিশন ছাড়া। তো অনেক অনেক ডিফিকাল্ট এখানে, মানে দেখা যাচ্ছে যে লাইভ কথা বলে গরুগুলোর দাম জানা। তবে হ্যাঁ, আপনারা আসবেন, গরুগুলোকে কিনতে পারবেন। এখানে গরু কিনলে কোনো ধরনের প্রশাসনিক ঝামেলা নাই। আপনি লিগ্যাল পথে গরু কিনবেন, গ্রাম থেকে গরু কিনবেন, এখানে প্রশাসনিক ঝামেলা হওয়ার কথা না। তবে হ্যাঁ, সমস্যা আছে, কারণ প্রশাসন চাই সুযোগ। এই সুযোগটা আপনি কোনোভাবে দেবেন না। আপনি সারাক্ষণ লিগ্যাল পথে কাজ করবেন, লিগ্যাল ওয়েতে গরু কিনবেন, যা করা লাগে সব কিছু করে ফেলবেন, তারপরে গরুগুলোকে আপনি ট্রাকের মধ্যে উঠাবেন। না হলে হয়তো বা অনেকেই সমস্যা করতে পারে। এখন প্রশাসনে তো দেখা যাচ্ছে বিজিবি বলেন, বিজিবি ছাড়া কিন্তু আপনাকে পুলিশে চেক করবে না। বিজিবিতে চেক করবে, তারা হয়তো বা আপনাকে প্রশ্ন করবে কোথা থেকে কিনছেন, কীভাবে কিনছেন। দেখেন, ওদের কিন্তু জায়গা থেকে ওরা কিন্তু ওদের দায়িত্ব পালন করবে। তবে দায়িত্ব পালন করার ক্ষেত্রে কিছু লিমিট আছে। কেউ আবার উভার দায়িত্ব পালন করে, যেটাকে বলা হয় উভার ডিউটি পালন করে, মানে যেটা জিজ্ঞেস করা সেটাও করবে, যেটা না জিজ্ঞেস করা সেটাও করবে। এখন গ্রামের কাগজপাতি দেখানোর পরও যে আপনাকে বেশি প্রশ্নবিদ্ধ করবে, তার মানে বুঝবেন যে সে কিন্তু আপনাকে উভার প্রশ্ন করছে বা উভার ডিউটি করছে বা উভার অ্যাক্টিং করছে এইরকম। কিন্তু একজন ভালো মানুষ সে কাগজগুলো দেখবে, বা সে যখন দেখবে যে না একজন বাইরের মানুষ আসছে, সে গরুগুলো গ্রাম থেকে কিনছে, সে কিন্তু আপনাকে এত প্রশ্নবিদ্ধ করবে না। তো এই গ্রামগুলোতে আপনারা খুব অনায়াসে গরু কিনতে পারবেন। এই গ্রামটির নাম তিনভাগির গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এই গ্রামটি অবস্থিত রয়েছে শিবগঞ্জ থানাধীন। এই গ্রামটিতে আসার জন্য যেটা করতে হবে, প্রথমে আপনাদেরকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আসতে হবে শিবগঞ্জ। শিবগঞ্জ যে আসার পরে যে কোনো এনি গাড়িওয়ালা, ভ্যানও নিতে পারেন আপনি, দেখা যাচ্ছে যে অটোও নিতে পারেন, সিএনজিও নিতে পারেন। যদি বলেন যে তিনভাগির গ্রাম যাবেন, যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে যাবে। আসলে আমাদের শিবগঞ্জ থানাটা পুরোটাই বর্ডার এলাকা, যে কারণে আমাদের প্রত্যেকটা গ্রামগুলোই হচ্ছে বর্ডার এরিয়াতে, যে কারণে বলা হয় যে বর্ডারের গ্রাম। আর আমরা কিন্তু বর্ডার এলাকার মানুষ। হয়তোবা আপনারা যদি এই বিষয়টা নিয়ে যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা একটু গুগল ম্যাপ করে নিতে পারেন চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানা দিয়া, তাহলে দেখতে পারবেন যে আসলে আমরা বর্ডার এলাকার মানুষ কিনা।
তো সব মিলে এই গ্রামগুলোতে আপনারা গরু হাটের চাইতে না হলেও 10-15 হাজার টাকা সুবিধা পাবেন, এতটুকু বলা হয় বারবার। আর এছাড়াও এই গ্রামগুলোতে যে সুযোগ সুবিধাটা রয়েছে তার মধ্যে হচ্ছে অন্যতম, এখানে কাগজ বানানোর জন্য টাকা লাগে না। মেম্বার চেয়ারম্যানের টোকেন নেবেন আপনি, মেম্বার চেয়ারম্যানের টোকেন দিয়ে আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, টোকেনেরও কিছু পলিসি রয়েছে, যে পলিসিগুলো আপনাকে জানতে হবে। যেমন পলিসির মধ্যে নাম্বার 1 হচ্ছে যে আপনি টোকেনে নাম, নাম্বার, গরুর কালার, কত দাম দিয়ে কিনছেন, গরুর দাঁত কয়টা, ঠিক আছে, সব কিছু বসাই ফেলবেন, বসাবেন না ডেট। যখন গরুগুলোকে নিয়ে যাবেন, গরুগুলোকে যখন নিয়ে যাবেন এক ডেটে টোকেনগুলোকে ফিল আপ করবেন, তারপরে গরুগুলোকে নিয়ে যাবেন। আর অবশ্যই যার কাছ থেকে গরুটা কিনছেন তার নাম্বারটা কিন্তু অবশ্যই আপনি নিয়ে নেবেন, কোন গ্রাম থেকে কিনছেন সেটাও আপনি নিয়ে নেবেন। আর যদি আমাদের সাপোর্টে কেনেন ইনশাল্লাহ আমরা সব কিছু যত পলিসি আছে সব কিছু মেনটেন করে আপনাদেরকে গরুগুলোকে নিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আমি আবারও বলছি যে এখানে কোনোভাবে ইন্ডিয়ান গরুর আশাতে আসবেন না, এখানে আপনারা দেশের যে গরুগুলো আছে, বিশেষ করে গ্রামের গরুগুলো, সেগুলোর আশাতে আসবেন। সারাক্ষণ লিগাল পথে থাকবেন, আপনি ইলিগাল পথে যাবেন কেন? আপনি নিজের টাকাতে বিজনেস করবেন, আপনার ইলিগাল পথে যা লাভ আছে? কে ইন্ডিয়ান গরুর ব্যবসা করে না করে এগুলো কি আপনার জন্য দরকার আছে বা আমার জানার দরকার আছে? আপনি আসবেন, 2 টাকা যদি আপনার হয়, দেখেন আপনি একবারে 1 লাখ টাকা না কামিয়া আপনি তিনবার 1 লাখ টাকা কামান, কিন্তু সেটা লিগ্যাল পথে, যেন কেউ আপনাকে হ্যারেস্ট না করতে পারে, কেউ যেন আপনাকে প্রশ্নবিদ্ধ না করতে পারে, যেন আপনি কোনোভাবেই দেখা যাচ্ছে যে মেন্টালিটির উপর আপনার কোনোভাবে চাপ না পড়ে। তো অবশ্যই আপনারা লিগ্যাল পথে থেকে এই গরুগুলোকে কিনবেন। লাখ লাখ গরু রয়েছে এই সীমান্ত এলাকাতে, গ্রামের মানুষগুলো গরু পালে, আর এই গরুগুলো যায় কিন্তু বিভিন্ন খামারিদের কাছে, তারপরে যে এই গরুগুলোর দাম বেড়ে যায়। আর সরকার শুনে খামারিদের কথা, এই গ্রামের মানুষের কথা শুনে না কোনো সময়। যদি গ্রামের মানুষের কথাগুলো শুনতো তাহলে অবশ্যই আজকে গরুর দাম কম থাকতো আর গরুর মাংসের দাম কম কম থাকতো। কারণ পুরো এই গরুর বাজারটাকে নিয়ন্ত্রণ করে এই হচ্ছে খামার সেক্টরের যারা বড় বড় যারা খামারি আছে তারা। আপনারা যারা ছোট খামারি আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন আমার সাথে আপনারা একমত কি একমত না। একটা জিনিস মনে রাখবেন, আজকে গরুর দাম বাড়ার পিছনে একমাত্র খামারিরা দায়ী। এই খামারিরা যতদিন থাকবে বাংলাদেশে গরুর দাম বৃদ্ধি পাইতেই থাকবে, কারণ বাংলাদেশে গরুর দাম কমবে না। তারা কোটি কোটি টাকা লোন নেয় ব্যাংকের কাছ থেকে, তারা তারপরে করে গরুর ফার্ম, বিভিন্ন ধরনের খাবার খায়া গরুগুলোকে ফুলাই ফেলে। কেউ কি বলছে যে আপনি গরুর ওজন আপনি 15 মণ করেন, 20 মণ করেন, 25 মণ করেন? কেউ কি করতে বলছে নাকি? আমাদের এই গরিব মানুষের কি খাওয়া সম্ভব? এই এত দামি গরু বা এত বড় গরু নাকি গরিবদের পক্ষে খাওয়া সম্ভব? তো যাই হোক, আমরা যাই করি না কেন ভালো কিছু করব। আর ওইসব গরুগুলো অবশ্যই আপনাদের জন্য ফুড পয়জন, যেসব গরুগুলো খামারিদের অবশ্যই ওগুলো ফুড পয়জন।
দেখেন, আমরা কিন্তু আসলে বা বিশেষ করে আমি খামারিদের বিরুদ্ধে না, তবে হ্যাঁ, খামারিরা যেভাবে কাজ করে, যেভাবে ওরা বাজারগুলোকে নিয়ন্ত্রণ করে, আমাদের সাধারণ মানুষের কি আসলে ওই যে 25 মণ 26 মণ গরু কিনা সম্ভব? এটা কি আদতেই সম্ভব? সম্ভব না। আমরা গ্রামের গরুগুলো কিনবো, ধরেন যে এইসব গরুগুলো কিনবো, কম টাকার মধ্যে হয়ে যাবে। এই গরুগুলোতে যেমন খরচ কম, দামও কম। আর খামারিরা কি করে যে তারা বিভিন্ন ধরনের মেডিসিন, বিভিন্ন ধরনের মনে করেন হাইব্রিড খাওয়ায়া বিভিন্নভাবে গরুগুলোকে ফুলাই ফেলে। ফুলানোর পরে কি করে যে তারা বলে যে তাদের গরুতে অনেক খরচ হয়েছে। আসলে কি ওদের এই গরুগুলোকে এভাবে কেউ তৈরি করতে বলছে? কেউ বলছে? কেউ বলে নাই। দেখেন 2000 আপনি যদি 17-র আগে যান, 17-র আগে গেলে দেখবেন যে বাংলাদেশে গরুর মাংসের দাম কেমন ছিল, আসলে বাংলাদেশে বাজার দর কেমন ছিল, গরুগুলো কেমন ছিল, বাংলাদেশের মানুষ কতটুকু সুস্থ ছিল বা কতটুকু অসুস্থ ছিল। এখন দেখেন যে একটা বাচ্চা যদি হয়েও পড়ে সে কিন্তু অসুস্থ হয়ে যায়। রিজন কি? এই যে বিভিন্ন ধরনের মনে করেন ফুড পয়জন খাবার, আসলে এগুলো কি আমাদের শরীরের জন্য ভালো? কোনোভাবেই ভালো হইতে পারে না। তবে যাই হোক, আমরা খামারিদের বিরোধিতা করি না, তবে খামারিরা যে কাজগুলো করতেছে এগুলো সাধারণ মানুষের উপরে জুলুম, এবং এই জুলুমকে সরকার সমর্থন করছে, এটাই আমরা বলবো। কারণ খামারিরাই বাজারটাকে নিয়ন্ত্রণ করছে। তবে আমাদের বিনীত রিকোয়েস্ট যে গরুর দামটা কমুক, ইন্ডিয়ান বর্ডার খুলুক আর না খুলুক আমাদের সেটা দেখার বিষয় না। আমাদের বাংলাদেশে হিউজ পরিমাণ গরু আছে, সেই গরুগুলোর দাম কমুক এবং গরুর খাবারের যে জিনিসগুলো আছে সেগুলোর দাম কমুক। তো মূলত আপনারা দেখেন যে এই জায়গাটা, এটা হচ্ছে যে একদম পদ্মা নদীর চর। আর এই যে এই পদ্মা নদীটা দেখছেন, এখান থেকেই দেখা যাচ্ছে যে আর কি ইন্ডিয়া, ওই যে ওই পাশটা ইন্ডিয়া, আর এটা হচ্ছে যে বাংলাদেশ এবং হচ্ছে যে ইন্ডিয়ার যৌথ পদ্মা নদী। আর এই যে এই গরুগুলো দেখছেন চর এলাকাতে, এগুলো কিন্তু আমাদের দেশের গরু। হয়তো বা ভাববেন যে বর্ডার এলাকাতে এই দেশের গরু না, এই গরুগুলো কোথা থেকে আসে? তো এগুলো সব দেশের গরু, এগুলো আমাদের দেশের গরু। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এগুলো পালের গরু বা গোয়ালা গরু বলি আমরা। তো আশা করছি যে আমার এই ভিডিওগুলো আপনারা পজিটিভলি নেন, আর আমি চেষ্টা করব যে আপনাদের পাশে থাকার, পাশে এইভাবে না, আমি গরুর একটা বিজনেস শুরু করতেছি, আমাদের কিছু গরু কালেকশান চলতেছে, আমরা কিছু গরু কালেকশান করে সেগুলো আপনাদের মধ্যে আমরা ইনশাআল্লাহ খুবই কম দামে বিক্রি করার চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা সৎ পথে সে ব্যবসাটা করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, আর আমরা যেন মানুষকে ভালো কিছু খাওয়াইতে পারি, এবং যেন আমরা, বিশেষ করে আমি না, আমার মতো হাজারো আবিদ তৈরি হোক বাংলাদেশে, যেন তারা গরুর বিষয় নিয়ে কাজ করে, আর গরুর বিষয় নিয়ে কাজ করে তারা যেন ভাবে যে গরুর দামটা কীভাবে কমানো যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, আর আমাদের যে কালেকশনগুলো চলতেছে সেগুলোর জন্য দোয়া রাখবেন। ইনশাআল্লাহ আমরা কম দামে দেওয়ার চেষ্টা করব।